块钱两个耶，买哪个？
একদম খাবারের গলিতে আসছি। আমাদের দেশে যেরকম ফুটপাতে খাবার বিক্রি করে ঠিক সেরকম। এটা তো মিষ্টি আলু মনে হচ্ছে। ভুট্টা ভাজা পুরো চায়নাতে জনপ্রিয়। এই ফলটা একটু আগে খাইলাম। চমা মায়
这个是盐一斤，
কি
没那你要讲出来嘛，这个
এই যে আমাদের সিদ্ধ আলু, মিষ্টি আলু।
可以进来坐了，
তবে এদের খাবারগুলা মোটামুটি ভালো, যা আছে খাওয়ার মতো আর কি, যেগুলো সবজি টাইপের। এই পাশে শুয়ে গো সেক্টর
买丝娃娃小哥姐啦。
এই যে এই খাবারটা অনেক ভালো লাগে, যদিও আমাদের দেশে ভুট্টা থাকা সত্ত্বেও এইভাবে খাই না আমরা, তবে স্বাদটা অনেক ভালো। কেউ যদি ট্রাই করতে চান করতে পারেন, অনেক ভালো লাগে।
哇，这个西红柿看起来好漂亮，来吃哦。要不要？
ওকে, পুরো লম্বা রোড, এবং চাইনিজরা মানে যখন ভ্যাকেশন পায় এদের ঘোরার নেশাটাই আলাদা। পুরো জ্যাম রোড দেখলেই বুঝতে পারতেছেন। আর ভ্যাকেশন টাইমে যে পর্যটন কেন্দ্রগুলো আছে এগুলোতে মানে প্রচুর ভিড় আর কি, সিরিয়াল পাওয়াও অনেক দুষ্কর। আর যারা গুইজৌতে এর পরবর্তীতে আসবেন বা আসার প্ল্যান করছেন, একা আসেন না, নাহলে বিপদে পড়বেন। টিম হলে সবচেয়ে ভালো হয়। চাইনিজদের আনন্দের জন্য কি না বাকি রাখছে এখানে এরা, গান বাজনা, বিয়ার মদ থেকে শুরু করে সব কিছুই। আর এইখানে আসলে ঘোরার মেইন যেটা থিম, যদি ট্যুর গাইড থেকে সবচেয়ে ভালো, যদিও বা খরচ একটু বেশি হয়। ট্যুর গাইডে আপনাকে সব কিছুই দেখাবে এবং কোথায় সেফ জোন, কিভাবে থাকতে হবে, কোথায় ঘুরতে হবে, প্রসেস কি, সব কিছু ওরাই গাইড করে। তো এই কারণে আর কি ট্যুর গাইড থাকলে আর কোনো চিন্তা থাকে না। আর যদি নিজে আসেন খরচ কম হবে, কিন্তু প্যারা বেশি পাবেন আর কি। এই সাইডটা অনেক সুন্দর লাগতেছে, একটু ঘুরে আসি। ওয়াও, ভিতরে আর গেলাম না।